নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চলছে চন্দ্রকেতু যোগ। একদিকে চন্দ্রকেতু কন্যা রাশিতে এবং অপরদিকে রাহু অবস্থান করছে এবং অবশ্যই চন্দ্রকেতু একটা রাহুর মধ্যে সংযোগ তৈরি হচ্ছে। আজকে চন্দ্র সূর্যের নক্ষত্র পার করে স্বনক্ষত্র অর্থাৎ অবশ্যই হস্তা নক্ষত্রে এসে উপস্থিত হবে, যে নক্ষত্রের সিম্বল হচ্ছে মুষ্টিবদ্ধ হাত, অর্থাৎ যাকে আমরা ঘুষি বলি। হাত দিয়ে করা যায় এমন স্পেশালাইজ যে কাজগুলো, সেগুলো আজকের দিনে বিশেষিত হবে। আপনার লগ্নরাশি যাই হোক, ডেট অফ বার্থ যাই হোক, আপনি যদি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন যেখানে হাতের একটা বিশেষত্ব আছে, যেমন আমরা বলি রান্নার হাত খুব ভালো, ভালো টাইপিস্ট, ভালো লেখক, অবশ্যই যারা ভালো বক্সার, অবশ্যই যারা কোনো ধরনের বাদ্যযন্ত্র বাজান, এই রকম ক্ষেত্রগুলো বহু বিষয় আপনারা নিজেরাই উদাহরণ খুঁজলে অনেকগুলো পাবেন। সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা কিন্তু প্রভাবশালী এবং পজিটিভ ভাইব্রেশন দেবে। চন্দ্র সূর্যের নক্ষত্র থেকে গতদিন আজকে পার করে স্বনক্ষত্রে আসার জন্য মানসিক প্রশান্তি বা যাদের গতদিনটা রাগ জেদপূর্ণ কোনো ক্রোধপূর্ণ সমস্যার মধ্যে কেটেছে, তার তুলনায় আজকের দিনটা অনেকটা শান্ত এবং অবশ্যই মানসিক প্রভাবযুক্ত হবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকা মানে এটা জানতে হবে আপনার মনের আবেগ অনুভূতিগুলো যথেষ্ট বেশি থাকবে এবং আপনি যদি একটা নিজে একজন বরাবরের সেন্সিটিভ পার্সন হন, খুব অনুভূতিপ্রবণ ব্যক্তি হন, তাহলে কিন্তু আজকের দিনটা আপনার ছোটোখাটো ভালো মন্দ অনুভূতিগুলো মনের ভেতর বেশি মাত্রায় দানা বাঁধতে পারে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য অবশ্যই ব্যক্তি বিশেষের মধ্যে, মানে যে কোনো ব্যক্তির মধ্যেই ক্রিয়েটিভিটি, যে কোনো ব্যক্তির মধ্যে সৃজনশীল প্রতিভা বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু আজকের দিনে বজায় থাকবে। এবং আপনার যদি কাজের ধরনটাই এরকম হয়, কোনো ধরুন আপনি সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, তাহলে আজকের দিনটা ভালো যাবে। চন্দ্র এবং কেতু সংযোগে সেবামূলক কাজ, যে কোনো সেবা পরিষেবা, যে কোনো জীব সেবা, যে কোনো সেবামূলক ক্ষেত্রে আপনারা যারা যুক্ত আছেন, ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল যাবে। এবং টোটালি মেডিকেল ফিল্ড, আয়ুর্বেদিক শাস্ত্র ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন তারা জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। চন্দ্র এখানে কিন্তু মাস কমিউনিকেশনকে বাড়াবে। আপনার যদি কোনো ফলোয়ার্স দরকার হয়, সাবস্ক্রাইবার দরকার হয়, আপনি যদি একজন স্টেজ পারফর্মার হন, আপনি যদি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হন, বা আপনি কোনো এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডে আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনার জন্য পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে যেটা মাথায় রাখতে হবে, চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য আমাদের মনে অলীক কল্পনা বাড়বে, বাড়বে ভাবনা চিন্তার স্রোতগুলো, এবং একটা কাজ করতে করতে মনের ভেতরে কিন্তু অন্য চিন্তার অবশ্যই কিন্তু একটা প্রভাব কাজ করবে। আপনি রান্না করছেন তখন অন্য একটা কথা মনে পড়ছেন, পড়তে পড়তে মোবাইলে কোনো রিল এলো সেটা নিয়ে ভাবতে বসে গেলেন, একটা কাজের ফাঁকে অন্য কাজে একটা নিয়োজিত হলো বা কেউ ডাকলো সেখানে চলে গিয়ে সেখানে মজে গেলেন। এই সমস্ত বিষয়গুলো আজকের দিনে কিন্তু প্রবলেমের কারণ হবে। অর্থাৎ আপনি যদি শিডিউল মেনটেন করে কাজ না করেন, যে কাজটা যখন করছেন সেখানেই মনটা রাখার চেষ্টা যদি না করেন, তাহলে কিন্তু কাজের ক্ষেত্রে খামতি, কাজের ক্ষেত্রে ভুল এবং কাজের ক্ষেত্রে অবশ্যই কাজটা সম্পূর্ণ না হওয়ার একটা প্রবণতা আজকের দিনে থাকবে। চন্দ্র মা বা মাতৃস্থানকে রিপ্রেজেন্ট করে। মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তি আপনাকে যদি কোনো পরামর্শ দেন, আপনি অ্যাটলিস্ট একটু কানে তুলুন, অ্যাটলিস্ট একটু ভাবুন, এটা কিন্তু মাথায় রাখা অবশ্যই অবশ্যই জরুরি। চন্দ্র এবং কেতু এই যে সংযোগ, এটা আমাদের কিন্তু ভেতরে যে সাবকনসিয়াস মাইন্ড, অবচেতন মনকে কিন্তু প্রভাবিত করবে। আর অবচেতন মনের যে প্রভাব সেটা কিন্তু আমাদের অবশ্যই কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে যে বস্তুজগতিক জীবন তার মধ্যে কিন্তু ঘটতে থাকে। তো সেক্ষেত্রে আপনার যে মানসিক কন্ডিশন, অবচেতন মনের সাবকনসিয়াস মাইন্ডের, তার উপর দাঁড়িয়ে কিন্তু আজকের দিনটা অনেকটা ভিত্তির উপর নির্ভর করছে। আপনি যদি খুব টেন্স পারসন হন, আপনি যদি অল্পেতে ভয় ভীতি এগুলো ভেতরে মনে পোষণ করেন, তাহলে ওই ধরনের বিষয়গুলো মনের ভেতরে আপনার থাকার জন্য কাজকর্মে তার প্রকাশ অবশ্যই হবে। আর আপনি যদি একটু জয়ফুল পারসন হন, আনন্দে থাকেন, বেশ আমুদে ব্যক্তি হন, তাহলে কিন্তু আজকের দিনটা আপনার কাছে অবশ্যই রিপ্রেজেন্টেটিভ হিসেবে আনন্দিত একটা সময় কাটাবেন আপনি। এবং অবশ্যই এখানে আমি বলবো, আপনি যদি যেখানে মাস কন্ট্যাক্টে যাচ্ছেন, বহু মানুষের সঙ্গে যোগাযোগ করছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো ফল এখানে কিন্তু পাচ্ছেন। এটা মাথায় রাখতে হবে। চন্দ্র এবং কেতু যোগ আমাদের কিন্তু অনেক জায়গায় ভ্রমের সৃষ্টি করে। আমি এটা গতদিন বলেছিলাম, কেতু হচ্ছে মায়ার কারক গ্রহ এবং কেতু হচ্ছে অদৃষ্টের কারক গ্রহ। তো যেহেতু ভ্রমের সৃষ্টি করে, সব কিছুই কিন্তু একটু পরখ করে দেখে নেবেন, সেটা জানা থাক বা না জানা থাক, আগে থেকে কোনো অভিজ্ঞতা থাক না থাক, এটা কিন্তু পরখ করে দেখে নেবেন। আর যে বিষয়ে অভিজ্ঞতা নেই বা যে ব্যক্তির বিষয়ে একদমই আপনি কোনো অবগত নন, সেগুলো তো অবশ্যই আপনাকে যাচাই করে নিতে হবে। ওপরের চাকচিক্য বা ওপরের কোনো কথায় আপনি কিন্তু মোহিত হবেন না, কারণ কেতু এবং চন্দ্রযোগ হিপনোটাইজ যে পাওয়ার, সম্মোহন শক্তি, এটা কিন্তু তৈরি করে। তো ফলত আপনি কোনো বিষয়ে সম্মোহিত হয়ে গেলেন। এভাবে কি হয়, মোবাইলে কেউ ওটিপি বলে দেয়, কেউ ফ্রড চক্রের পাল্লায় পড়ে, কেউ দুটো সুন্দর কথা বলে কারোর মাথা মুড়িয়ে কোনো কাজ করে নেয়। জেনারেলি এই বিষয়গুলো আপনাদের সতর্ক থাকতে হবে। সম্পর্ক, অর্থনৈতিক বিষয়, আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই। আপনারা যারা নতুন দেখছেন, আমি যে এখন প্রেডিকশানটা করছি সেটা হচ্ছে জেনারেল প্রেডিকশান, সারাদিনের ট্রেন্ডটা আমি বলে দিচ্ছি। এরপর আমি লগ্নভিত্তিক আলোচনা করব। যারা লগ্ন জানেন না তারা আলোচনাটা রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার যেটা স্ক্রিনে যাচ্ছে আমাদের স্লাইডে, সেটা হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার। যদি মনে হয় আপনি কোনো সমস্যায় আছেন, তাহলে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে আমাদের সঙ্গে যাবতীয় ডিসকাশন সেরে ফেলতে পারেন। নিশ্চয়ই আপনারা চাইলে আমাদের চেম্বারে আসতে পারেন, কোনো সমস্যা নেই, এই নাম্বারেই কল করে বুকিং করে নেবেন। এবং প্রত্যেকটা আলোচনা সেটা ফোনে হোক বা চেম্বারে ডিটেল হবে, বিস্তারিত হবে, অর্থাৎ আপনার যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দেওয়া হবে, কোনো সময় বেঁধে আলোচনা হবে না এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি আপনি কোথায় দেখছেন, ফেসবুকে যদি দেখেন তাহলে আমাদের পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি আমাদের যে Astrological Science গ্রুপ আছে একবার লিখুন, টাইপ করে সার্চে পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে তার সঙ্গে যুক্ত হবেন। আর আপনারা আশা করি বেশিরভাগ মানুষ ইনস্টাগ্রামে এখন আছেন, অবশ্যই Astrological Science এর আমাদের পেজটি ফলো করবেন। ইউটিউবে দেখলে আপনারা তো জানেন যে সাবস্ক্রাইব করে বেল আইকনটা না প্রেস করে রাখলে কোটি কোটি ইউটিউব চ্যানেলের মধ্যে এই চ্যানেলটি আপনার থেকে হারিয়ে গেলে খুঁজে পাওয়া কিন্তু খুব শক্ত হবে। আমরা যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করবো এবার সম্পর্ক। দেখুন, রিলেশনশিপের ক্ষেত্রে আগের দিনের তুলনায় আজকের দিনটা বেটার আমি বলতে পারি, কারণ আগের দিন সূর্যের প্রভাব ছিল যেখানে অহম, ইগো এবং কিছুটা সেলফ রেসপেক্ট যেটা সেটা গুরুত্ব পাচ্ছিল। চন্দ্রপতি আবেগ থাকবে, অনুভূতি থাকবে, কিন্তু এই যে ইগো, রাগ, জেদ, প্রচণ্ড রকম একটা উত্তাপ, সেটা কিন্তু অনেকটা শান্ত থাকবে। ফলত প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু রোম্যান্টিক, অনুভূতিপ্রবণ এবং আবেগপূর্ণ।
এখন বিষয়টা হচ্ছে আপনি যদি কোনো বিরহ কাতর যন্ত্রণার মধ্যে থাকেন তাহলে সেই বিরহের অনুভূতিও মনের ভেতর বেশি হবে, এটা কিন্তু নেগেটিভ পয়েন্টটা হতে পারে। আদারওয়াইজ কিন্তু আজকের দিনটা পজিটিভ এবং ভালো কাটবে, দাম্পত্য সুখ ভালো কাটবে, নতুন প্রেমের যোগাযোগ আছে, বিবাহ সম্বন্ধ বিষয়ে নতুন আলাপ আলোচনা আজকের দিনে করতে পারেন, সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে আজকের দিনটা ভালো কাটার সম্ভাবনা আছে। কিন্তু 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 একটা বিষয় মাথায় রাখতে হবে, কেতু চন্দ্র যোগ আপনার জন্মছকে যদি কোনোভাবে চন্দ্রকেতু দুর্বল থাকে তাহলে কিন্তু কোনো ভুল ব্যক্তির প্রেমে বা ভুল ব্যক্তির মোহাচ্ছন্ন হয়ে আপনি কিন্তু পড়তে পারেন আজকের দিন। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে দিনটা আমি দুর্বল বলবো না, কিন্তু খুব সবলও বলবো না। ফাটকা লাভের যোগ আছে, আর্থিক যোগাযোগ আছে, শুভ কাজ শুভ অনুষ্ঠান বলতে আমরা যা বুঝি, নৈতিকভাবে যা শুভ বলতে আমরা বুঝি তা আপনি আজকের দিনে নিশ্চিতভাবে করতে পারেন। সাধারণ কেনাকাটি থেকে আরম্ভ করে বিশেষ কোনো কাজের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। দেখা সাক্ষাৎ, যোগাযোগ, আলাপ আলোচনা, অবশ্যই যেখানে আনন্দ আছে সেই দিকটা গেলে ভালো। একটা বিষয় একটু বুঝিয়ে দিই, চন্দ্রের নক্ষত্র মানে আমাদের মনের প্রভাব বেশি, তো মনকে এমন কিছু জায়গায় নিয়ে যাবেন না যেখানে আপনার ঝগড়াঝাটি, উত্তেজনা এগুলো কিন্তু চারদিকে ঘিরে আছে। যদি সেই অবস্থায় আপনি পৌঁছন তাহলে মনের যে সাবকনসিয়াস মাইন্ড সেটার উপর প্রভাব বিস্তার করবে এবং আপনার পরিস্থিতি বিগড়াতে শুরু করবে। তো সাধারণভাবে আপনি একটা জয়ফুল লাইফের দিকে থাকার চেষ্টা করুন। একটা সমস্যা এলে সেটা অবশ্যই সমাধান করবেন, কিন্তু চেষ্টা রাখুন যে ঝুট ঝামেলা অশান্তির মধ্যে আজকের দিনে নিয়োজিত না করা। সাধারণ রোগভোগের মধ্যে জলবাহিত রোগ, স্কিন অ্যালার্জির সমস্যা এগুলো একটু বাড়তে পারে এবং মানসিক চিন্তা, উদ্বেগ, স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, ঘুমের মধ্যে এগুলো জেনারেলি বাড়তে পারে। এবার হচ্ছে আজকের নক্ষত্র নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র দুরকম হয়, একটু বলে দিই আপনাদের, লগ্ন নক্ষত্র এবং রাশির নক্ষত্র। সাধারণভাবে আপনারা যদি কোনো অ্যাপ ইত্যাদি ইউজ করেন বা আপনার যদি জন্মকুষ্ঠী থাকে সেখানে লগ্ন নক্ষত্র থাকবে এবং রাশির নক্ষত্র থাকবে। আর যদি কোনো জ্যোতিষ মহাশয়ের কাছে যানও বা তাহলে লগ্ন নক্ষত্রটা অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। তো লগ্ন নক্ষত্র যদি আপনার হয় হস্তা, মানে আজকের যে নক্ষত্র, বা হয় শ্রবণা বা রোহিণী, তাহলে বা রাশির নক্ষত্র যদি হস্তা, রোহিণী বা শ্রবণা হয়, এই দুতরফই আজকের দিনটা অত্যন্ত সেন্সিটিভ এবং অনুভূতি প্রবণ কাটবে। কিন্তু শুধু রাশির নক্ষত্র, রাশি নক্ষত্র কাকে বলে? আপনার চন্দ্র যে নক্ষত্রে আছে, তো চন্দ্র যে নক্ষত্রে আছে, চন্দ্র আপনার যদি হস্তা, রোহিণী বা শ্রবণায় থাকে তাহলে রাশির নক্ষত্র আপনার চন্দ্রের নক্ষত্র, তাহলে আজকের দিনটা আপনার শুভ কাটবে। শুভ কাটতে পারে অবশ্যই কিন্তু কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া তিন সূর্যের রাশির নক্ষত্র, আমি রাশির নক্ষত্র বেস করে বলছি, এবং ভালো কাটতে পারে মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা, এবং ভালো কাটতে পারে রাহুর তিন রাশির নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষার। অনুভূতি, মানসিক প্রভাব এগুলো সবারই থাকবে, তার মধ্যে কিছু কাজ গুছিয়ে নেওয়া, ভালো কাজ করা, এগুলো কিন্তু আজকের দিনে থাকতে পারে। অপরদিকে বাধা বিপত্তির সমস্যা কিছুটা থাকবে বৃহস্পতির তিন রাশির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে কিছু প্রবলেম, বাধা বিপত্তি সমস্যা থাকবে। শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া। আর আমরা এখানে যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। প্লাস আমি এখানে তো রাশি লগ্নের আলোচনা এখানে করছি। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব সেটা হচ্ছে আজকের কিন্তু বারবেলা। বারবেলা হচ্ছে আজকে সকাল সাতটা তিরিশ থেকে সকাল আটটা ছাপ্পান্নর মধ্যে, পুনরায় বারবেলা দুপুর একটা পনেরো থেকে দুপুর দুটো বিয়াল্লিশের মধ্যে। যদি চান এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকে সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু দুই সংখ্যার প্রভাব, যার মধ্যে সম্পূর্ণ মানসিক প্রভাব যুক্ত থাকবে। বাড়ির নাম্বার থেকে মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে যদি দুয়ের আধিক্য থাকে, মানসিক প্রভাবযুক্ত কোনো ঘটনা আজকের দিনে আসতে পারে। আজকের সাধারণভাবে আজকের রং হচ্ছে একদম দুধ সাদা, যেরকম ওই সার্পের অ্যাডফ্যাডে দেখায় সেই রকম সাদা। তো সেই সাদার যে রঙের প্রভাব আজকের দিনে থাকছে, মেষলগ্ন সাদা রঙটি ব্যবহার করতে পারেন, তবে মানসিক প্রভাব থাকলে সাদাটা বাদ দিয়ে আপনারা লাল, হলুদ, নীল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সাদা, সবুজ, লাল, নীল ব্যবহারযোগ্য। মিথুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য হচ্ছে হলুদ, সাদা, নীল এবং কমলা রং। কর্কটের ক্ষেত্রে সাদা নিশ্চয়ই ব্যবহার করবেন, সঙ্গে ব্যবহার করতে পারেন হলুদ এবং অবশ্যই কিন্তু লাল রং। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই হলুদ, লাল, সবুজ এবং হালকা সাদা অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা ব্যবহার করতে পারেন, লাল ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন, হালকা নীলও ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, নীল, কমলা, লাল এবং অফ হোয়াইট কালার, সবুজেও অসুবিধে নেই। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, নীল, লাল, কমলা, সবুজ এবং অফ হোয়াইট। এখানে ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে আপনারা সাদা, হলুদ ব্যবহার করতে পারেন, নীল, লাল, সবুজ এগুলো ব্যবহার করতে পারেন। এখানে আপনারা অবশ্যই ধনুর পর মকর, মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আপনারা সাদা, নীল, অবশ্যই আজকে কমলা এবং হলুদ রং ব্যবহার করতে পারেন। সঙ্গে কিন্তু আপনারা ডিপ রেড কালার বা একদম লাল, অফ হোয়াইট এগুলো ব্যবহার করতে পারেন। অনেকগুলি রং আপনারা ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে তবে ব্যবহার করা যেতে পারে নীল, সবুজ, হলুদ এই রঙগুলি ব্যবহারযোগ্য, হালকা কমলায় অসুবিধা নেই। এবং এখানে মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ এবং লাল, ডিপ রেড এবং অবশ্যই অফ হোয়াইট কালার। আর এই রঙগুলি শুধুমাত্র আপনি লগ্ন সাপেক্ষে বললেও লগ্ন যারা জানেন না তারা এটাকেই রাশিভিত্তিক হিসেবে নেবেন। শুরু করছি রাশি লগ্নের আলোচনা। অবশ্যই লগ্ন জানলে লগ্নটাকেই ফার্স্ট প্রায়োরিটি দেবেন, আর যারা লগ্ন জানেন না তারা এটা রাশিভিত্তিক শুনবেন। আর ফোন নাম্বার যেটা পেয়ে গেছেন আমাদের যোগাযোগের নম্বর, অবশ্যই প্রয়োজনে এই নাম্বারটা যোগাযোগ করবেন, সেভ করে রাখবেন। আর আমাদের Facebook page, Facebook group, Instagram profile, astrological science YouTube page, যেটা আপনার অবশ্যই প্রয়োজন সেটা অবশ্যই যোগাযোগ রাখবেন বা যুক্ত রাখবেন। শুরু করছি আলোচনা। মেষলগ্ন মেষ রাশি, মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠে এবং অবশ্যই চন্দ্র স্বনক্ষত্রে। ওষুধপত্র সংক্রান্ত কাজ, মেডিকেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত যারা আছেন ভালো ফল পাবেন। ব্যাক অফিস জবে ভালো ফল আজকের দিনে থাকছে। শত্রু নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, তবে গৃহশান্তির জায়গাটা যদি সেরকম প্রবলেমেটিক না থাকে বর্তমানে, আজকের দিনটা মোটের ওপর গত দিনের তুলনায় বেটার যাবে। তবে এটুকু বলবো, আজকে চন্দ্রকেতু যোগ যেহেতু আছে, পারিবারিক জিনিসপত্র কেনাকাটি, কোনো গ্যাজেটস পারচেজ, এগুলো বিষয়ে আপনাকে একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে। এগুলোতে কিছু ডিসপিউট, ভুল কিছু মিমা সমস্যা এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। রেগুলার পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, স্কুল কলেজের এডুকেশনের ক্ষেত্রটা আজকের দিনটা ভালো যাবে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে স্বাভাবিক ফল থাকবে। মায়ের সঙ্গে টুকিটাকি ক্ষেত্রে মতান্তর হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। আর আমি এটুকু বলতে পারি জেনারেলি আজকের দিনটা ব্যবসার ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। চলমান ব্যবসা, গাড়ি, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, গাড়ি, গ্যাজেটস ইত্যাদি যারা কাজকর্ম করছেন, অনলাইনে কোনো কাজকর্ম করছেন, জেনারেলি তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কোমরে ব্যথা বেদনা একটু একটু বাড়তে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। দূরের কোনো সংযোগ, বৈদেশিক সংযোগ এগুলো বাড়তে পারে। ঘুমের যে পরিমাণ সেটা কিন্তু কিছুটা আপ ডাউন করতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিকের থেকে ভালোর দিকে থাকবে এবং নতুন প্রেমে যোগাযোগ থাকবে। গতদিন সূর্যের কানেকশন ছিল, আজকে চন্দ্রের কানেকশন। প্রেমের ক্ষেত্রটা গতদিনের তুলনায় অনেকটা আলাদা থাকবে আজকের দিনটা, এটা আমরা দেখতে পাচ্ছি। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সব কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আর একটা কথা মাথায় রাখতে হবে, চন্দ্র যেহেতু ষষ্ঠে আছে তো এবং কেতুযুক্ত আছে, অহেতুক চিন্তা বাড়ালে, আমি গতদিনও বলেছিলাম, আজও সেটা প্রযোজ্য, চিন্তা কিন্তু বাড়তে পারে। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র পঞ্চমে অবস্থান করছে এবং পঞ্চমভাবে চন্দ্র কিন্তু আবেগ অনুভূতিকে বাড়াবে। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত সেন্সিটিভ দিন থাকবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। তবে প্রেমের ক্ষেত্রটা গতদিন যেরকম গেছে তার তুলনায় আজকের দিনটা ভালো যেতে পারে এবং অবশ্যই আজকের দিনটায় বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা ইত্যাদি যোগাযোগগুলো আসতে পারে। দাম্পত্য সুখ গত দিনের তুলনায় ভালো থাকবে। সাধারণত কর্মক্ষেত্রে আজকের দিনে কিছু উন্নতি, যোগাযোগ ইত্যাদি জাতীয় খবরাখবর আসতে পারে। আপনার যদি কোনো প্রতিভা থাকে তার বিকাশ হতে পারে। পেটের গোলমাল, হজমের সমস্যা, সাধারণত এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগ আসতে পারে, তবে সন্তান যারা ধারণ করে আছেন স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সচেতন থাকা আজকের দিনে দরকার। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো। চলমান কাজে লাভ হতে পারে। ভ্রমণ যোগ, যাত্রা, কোনো জায়গায় বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে দিনটা পজিটিভ কাটতে পারে। কোনো কিছু কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ নির্দ্বিধায় করতে পারেন, সেখানে সমস্যা নেই। এবং আজকের দিনটায় অবশ্যই পারিবারিক মতকে বেশি প্রাধান্য দিলে ওভারঅল আপনি কিন্তু শুভ ফল পাবেন। আর এখানে বলবো অনলাইন কাজ, ট্রান্সপোর্টের কাজ, এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে সাধারণত একটু চোখ কান খোলা রাখবেন। অনলাইনে বেসিক্যালি টাকা ট্রান্সফার বা ইত্যাদি করার ক্ষেত্রে আপনাকে একটু বিবেচনা করে এগোতে হবে। আর ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট আপনি কিন্তু পাবেন। অন্যান্য বিষয়ের মধ্যে ফাটকা লাভের সংযোগ হরস্কোপে আছে। অবশ্যই এখানে কিছু বিষয় আপনার জ্ঞান অর্জন, কোনো আধ্যাত্মিক সাধনা, এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। আর জেনারেল ব্যবসার কথা বললাম, পজিটিভ যাওয়ার সম্ভাবনা আছে। লোন প্রাপ্তি ইত্যাদির জন্য আজকের দিনে প্রয়াস করতে পারেন। চন্দ্রের যেহেতু একাদশে দৃষ্টি আছে, আপনার বিশেষ কিছু ভোগের চাহিদা ইত্যাদি এগুলো পূরণ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে কোনো ক্ষেত্রে অহেতুক ঘোরাঘুরি না হয়, যেখানে যাচ্ছেন একটু খবরাখবর ফোন করে যাবেন, সেটা ভালো হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র চতুর্থ এবং কেতুর কানেকশানে চন্দ্র স্বনক্ষত্রে থাকছে। বাড়ির কাজ, পার্সোনাল কাজ, গৃহস্থলী কাজ করতে পারেন। তবুও যেহেতু কেতুর কানেকশান আছে, পুরনো জিনিসপত্র, সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র এগুলো কেনার ক্ষেত্রে একটু বাদ বিচার করে এগোতে হবে, এটা মাথায় রাখা দরকার। স্কুলের পড়াশোনায় কিছুটা অমনোযোগ থাকবে, তবে গত দিনের তুলনায় আজকের দিনটা অনেকটা পজিটিভলি আপনি দিনটাকে এগোতে পারবেন। চন্দ্রের শুভদৃষ্টি কর্মঘরে থাকার জন্য কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বাড়বে এবং আজকে সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। তবে বাক্য প্রয়োগের ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণে রাখবেন।
মেডিকেল কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, তারা জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। বিদ্যাভাব আজকের দিনে শুভ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো যেতে পারে। চাকরিমুখী পড়াশোনাগুলো আজকের দিনে কিন্তু ভালো যেতে পারে। এছাড়া আজকের দিনটা কিন্তু মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে ভালো, তবে এটুকু জানবেন মনের প্রভাব আজকের দিনে বেশি থাকবে, অর্থাৎ মনে আপনার আনন্দ আছে, সেই আনন্দ অনুভূতি এগুলো বেশি থাকবে। দুঃখ থাকলে দুঃখের অনুভূতিটাও বেশি হবে, যেহেতু চন্দ্র চতুর্থে কেতুযুক্ত স্বনক্ষত্রে আছে। আর আমি একটু বলবো মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে একটু খেয়াল রাখবেন, সাধারণ সর্দি কাশির ধারটা একটু বাড়তে পারে, পরিবারে কারোর আগমন হতে পারে, নতুন কিছু বাড়ি সেল করা, জমি জায়গা সেল করা, এগুলোর কানেকশান আজকের দিনে তৈরি হয়ে যেতে পারে। এগুলোতে আপনি আজকের দিনে সাধারণভাবে গুড রেজাল্ট পেতে পারেন। আর আমি এটুকু বলতে পারি আজকের দিনটায় অবশ্যই আপনি পজিটিভলি কোনো ইম্পর্টেন্ট কাজ করার ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। জেনারেল ব্যবসাগুলো মোটের উপর ভালো যাবে, তার মধ্যে কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, ফ্যামিলি বিজনেস এগুলো বেশি অ্যাডভান্টেজ পাবেন। প্লাস জেনারেল ব্যবসাগুলো যেগুলো বললাম সেগুলো ভালোর দিকে থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, দাম্পত্য সুখ স্থিতিশীল থেকে ভালোর দিকে থাকবে। এবং যেহেতু চন্দ্র চতুর্থে আছে, কোনো সমস্যা হলে পরিবারের মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি যদি দেখি চন্দ্র তৃতীয়ভাবে, চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য আপনাদের তেজ, উদ্যম, উদ্যোগশীল মানসিকতা অবশ্যই বাড়বে। তবে কেতু চন্দ্র যোগ আছে, যে কোনো কিছু যাচাই করে এগোবেন। তবে গত দিনের তুলনায় মানসিক স্থিতি অনেকটা ভালো থাকবে, কর্মজগৎ উন্নতির দিকে থাকবে, কাজের ক্ষেত্রে প্রাপ্তি উন্নতি, কাজের ক্ষেত্রে যোগাযোগ এগুলো কিন্তু বেশি থাকবে। সরকারি কাজে উন্নতি যোগাযোগ থাকবে, সরকারি কাজে প্রাপ্তি যোগ থাকবে, সরকারি কাজে আপনার কিন্তু যে কোনো পার্সোনাল কাজগুলো ভালো হবে। এছাড়া চলাফেরা, ঘোরাঘুরি, কোনো ধরনের যাত্রা, ভ্রমণ, কমিউনিকেটিভ যে কোনো কাজও আজকের দিনে ভালো হবে। জেনারেল কর্ম ভালো যাবে, কর্মক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, ইন্টারভিউ ফেস করতে পারেন, অসুবিধা নেই। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিকের থেকে ভালোর দিকেই থাকবে, নতুন প্রেমে যোগাযোগ আছে। দাম্পত্য সুখ স্থিতিশীল, মানে যেরকম চলছে সেরকম চলবে। ছোটোখাটো বিষয়ে অনলাইনে ফ্রড চক্রের প্রাদুর্ভাব বাড়তে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে এবং নতুন ব্যক্তিদেরকে একটু যাচাই করে এগোতে হবে, সেখান থেকে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পাবেন। বা বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পড়াশোনা ইত্যাদি ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে থাকবে। আয়ভাব মোটের ওপর স্থিতিশীল, আয়ের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন আজকের দিনে কিন্তু থাকছে। আর এটুকু বলবো যে সাধারণত কেনাকাটি, পার্সোনাল শখ সাধ পূরণের কাজ করতে পারেন। ব্যয়ের জায়গাটা তুলনামূলক ভালো এবং গতদিন যদি কোনো আপনার যৌথ কারবারে অশান্তি, ফ্যামিলি অশান্তি হয়ে থাকে, সেটা অনেকটা প্রলেপ পড়বে আজকে সারাদিনে। ব্যবসা মোটামুটি পজিটিভ থাকবে এবং পজিটিভ জায়গায় ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর একটা কথা যে ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে আজকের দিনে কোনো কাজ করতে পারেন, সেটা তুলনামূলক ভালো ফল বা শুভ ফলদায়ী হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে। চন্দ্র কিন্তু রাশি বা লগ্নের কিন্তু সরাসরি দ্বিতীয়ভাবে। স্বনক্ষত্রে চন্দ্র থাকার জন্য আপনার বাক প্রতিভা বাড়বে। যারা কথা বেছে খান, গান বাজনা করেন তাদের ক্ষেত্রে পজিটিভ থাকবে। হাতের কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ডেফিনেটলি ভালো ফল পাবেন।
ঘুমের পরিমাণ বাড়লেও ঘুমের মধ্যে একটু স্বপ্ন দেখার পরিমাণ বা ইত্যাদি বাড়তে পারে। খরচপ্রবণ দিন থাকবে আজকের দিনটা। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। বৈদেশিক কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, বিদেশি কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি আজকের দিনে শুভ ফল পাবেন। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। সাধারণ কেনাকাটি থেকে পার্সোনাল কাজগুলো আজকের দিনে ভালোভাবেই করতে পারবেন। আর অবশ্যই কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ যাবে। আর আমি এটুকু বলতে পারি, কর্মভাব ভালো, জেনারেল ব্যবসাগুলো ভালো গেলেও খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেনের দিকটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আর সরকারি কাজে অগ্রগতি, উন্নতি এগুলো থাকবে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, সুস্বাদু খাবারের প্রতি আকর্ষণ বাড়তে পারে। তবে দাঁত মাড়ির ব্যথা বেদনার সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন, এই দিকটা আপনাদের একটু সচেতন থাকতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। আর বক্তা যারা আছেন, যারা কোনো স্পিচ দিচ্ছেন, পাবলিক স্পিকার আছেন, তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ইনভেস্টমেন্টের বিষয় একটু খেয়াল রাখবেন, কোনো কাগজপত্রের সই সাবুত ইত্যাদি করার বিষয়, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখবেন। কন্যা লগ্ন কন্যা রাশির কথা আসা যাক। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি চন্দ্র লগ্নেই অবস্থান করছে। লগ্নে চন্দ্র এবং অবশ্যই কিন্তু কেতুর যোগ, আপনাদের আবেগপূর্ণতা থাকবে, কিন্তু কিছু প্রাপ্তি যোগ থাকবে, ইচ্ছা শখ পূরণ হতে পারে। গত দিনের তুলনায় মানসিক শান্তি অনেকটা বেশি থাকবে। ইনকাম ভালো হবে, আয়ের সংযোগগুলো ভালো হবে, ইনভেস্টমেন্ট, সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে। সৃজনশীল কাজে উন্নতির জায়গা থাকবে। সর্দি কাশির ধার থাকলে এগুলো কিন্তু বাড়তে পারে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো যাবে। নতুন প্রেমে যোগাযোগও কিন্তু অসুবিধা নেই। আর এখানে দাম্পত্য সুখ মোটের উপর স্টেবল থাকবে। জেনারেল ব্যবসায় কিন্তু লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো ভালো যাবে। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। তবে বিশেষ কাজগুলো যেহেতু লগ্নে চন্দ্র আছে, আবেগপূর্ণতা বা কোনো বিষয়ে সেন্সিটিভ মাইন্ড দিয়ে সব কিছু ভাবা, এগুলো কিছুটা নেগেটিভ পয়েন্টে থাকতে পারে। কর্মভাব জেনারেলি এখানে কিন্তু টার্গেট ভিত্তিক কাজ, কোনো ক্লায়েন্ট মিট করা, সেবামূলক কাজ, মেডিকেল কাজ, কোনো শৈল্পিক সত্তা, এগুলোতে বেশি অ্যাডভান্টেজ থাকবে। চাকরি ব্যবসা দুক্ষেত্রেই। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে। গত দিনের তুলনায় ঘুমের শিডিউলটা আলাদা যাবে এবং আজকের দিনটা আমি মনে করি আপনার বিশেষ কাজগুলোকে করে ফেলার জন্য দিনটা ভালো। সন্তান ভাব শুভ থাকবে। সম্পর্কের দিকটা গত দিনের তুলনায় যথেষ্ট বেটার থাকবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আর ফাটকা লাভের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকার সম্ভাবনাই রয়েছে। তবে কোনো লোন প্রাপ্তি ইত্যাদির ক্ষেত্রে কোনো শর্তাবলীগুলো একটু ভালো করে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি দেখি দেখি তুলার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি দ্বাদশভাবে। ঘুমের পরিমাণ বাড়বে। কর্মক্ষেত্রে গতদিনের তুলনায় বেটার যাবে। তবে কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকলেও কেতুর সঙ্গে যুক্ত যেহেতু চন্দ্র, আপনি যদি গ্রুপ ওয়ার্ক করেন বা কাজের ক্ষেত্রে অনেকজনে মিলে কাজ করেন বা বিজনেসের ক্ষেত্রে যদি পার্টনারশিপ থাকে, সেখানে তাদের সঙ্গে একটু মতের অমিল হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে। সাধারণ কেনাকাটি, পার্সোনাল কাজে উন্নতির জায়গা পাবেন। প্রেম গতদিনের তুলনায় বেটার যাবে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। লোয়ার অর্গান ডিজিজের প্রবণতা থাকতে পারে। তবে চন্দ্র দ্বাদশভাবে মাঝে মাঝে মনে চিন্তা বা মনে কোনো সমস্যা থাকলে সেগুলোকে বাড়ায়, সেই ধরনের বিষয়গুলো থাকতে পারে। সরকারি কাজে অগ্রগতি উন্নতি পাবেন আজকের দিনে। মেডিকেল কাজ, পার্সোনাল মেডিকেল কাজ বা আপনি যদি মেডিকেল প্রফেশনেও থাকেন সেই ধরনের ক্ষেত্রগুলোতে আজকের দিনটা পজিটিভ পাবেন। যেমন ধরুন ডাক্তার দেখালেন, প্যাথোলজিক্যাল টেস্ট করলেন এগুলো, বা আপনি ধরুন মেডিকেল পার্সন, এমআর বা কোনো ডাক্তার বা নার্স ইত্যাদি, এগুলোতে ভালো ফল পাবেন।
খরচপ্রবণ দিন থাকলেও আয়ের ক্ষেত্রগুলো খারাপ না। বৈদেশিক টাকা যারা ইনকাম করেন কিছু আয়ের জায়গাটা ভালো ফল পাবেন এবং আয়ের ক্ষেত্রে পজিটিভ ফল আজকের দিনে থাকবে। একটু এটা বলবো যে সিদ্ধান্তগুলো একটু মেপে ঝুপে নেবেন, ঝোঁকের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, সেটা মাথায় রাখবেন। জেনারেলি আজকে ছোটাছুটি, দৌড়ঝাঁপ, চলাফেরা এগুলো একটু বেশি হবে, ওভার টাইমের কিছু টেন্ডেন্সি হরস্কোপে রয়েছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ একটা লিঙ্ক দেওয়া রইল। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান বৃশ্চিক লগ্ন বা রাশি কিন্তু সরাসরি একাদশে। চন্দ্র স্বনক্ষত্রে থাকা এবং ভাগ্য একাদশে কানেকশন থাকার জন্য পরিস্থিতি আপনার অনেকটা আয়ত্তে থাকবে, মন মানসিকতা পজিটিভ থাকবে। তবে দেখুন ব্যক্তিগত জন্মছক বলে যে বিষয়টা আছে সেখানে যদি চন্দ্রকেতু যোগ থাকে কিছু ভ্রম সৃষ্টি হবে এবং কোনো বিষয় যেটা হয়তো আপনার ক্ষেত্রে চমক চটকে আকর্ষণের জায়গা, সেই জায়গাটা আপনি কিন্তু কিছুটা ভ্রমিত হয়ে পড়বেন। বিদ্যাভাব শুভ যাবে, সন্তান যোগ শুভ, প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং স্বাভাবিক থাকবে। অবশ্যই মানসিক শান্তি গত দিনের তুলনায় বেটার থাকবে, জেনারেল কর্মগুলো ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রেও দিনটা খারাপ না, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের কেরিয়ার, ফিউচার, সন্তান নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে এই দিনটা খুবই ভালো যেতে পারে। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, ট্রান্সফার, চেঞ্জ এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, লোন ইত্যাদি পেয়ে যাবেন এবং আজকের দিনটায় কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো এবং আধ্যাত্মিক কাজ, গবেষণা এগুলোর ক্ষেত্রে ভালো। মোটামুটি দিনটা কিন্তু পজিটিভ এবং কাজে লাগাতে পারেন। আর এটুকু বলতে পারি আজকে সারাদিনে যেহেতু নবম এবং একাদশের কানেকশান হয়ে আছে, কোনো ডিসপিউট, মীমাংসা সূত্র এগুলো কিন্তু পেতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার থাকলে সেগুলো কিন্তু জেনারেলি আজকের দিনে করতে পারেন। কেতু যেহেতু একাদশে আছে, এটা খুব মাথায় রাখা দরকার যে সাধ্য বুঝে সাধ পূরণ করার চেষ্টা করুন। অনেক সময় কিন্তু যেটা হয়তো আপনার আয়ত্তের বাইরে বা যেটা হয়তো আপনার সাধ্যের বাইরে, সেখানে আপনি কিন্তু অতিরিক্ত কিছুটা সময় বা অর্থ ইনভেস্ট করে ফেললেন, এইটার বিষয়ে আপনাকে কিন্তু জেনারেলি একটু সচেতন থাকতে হবে। আর আমি এটুকু বলবো, আপনি যদি শিল্পী হন সেক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে এবং অবশ্যই আপনার পুরনো কোনো বন্ধু বান্ধব কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আজকে হরস্কোপে রয়ে যাচ্ছে। ডিটেলটা জানতে ভিডিওটা দেখে নেবেন। কোনো অ্যাডমিশন, উচ্চশিক্ষার বিষয়ে কিছু থাকলে এগোতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কর্মভাবে এবং আজকে চন্দ্র স্বনক্ষত্রে আছে। কাজের ক্ষেত্রে সৃজনশীল প্রতিভা এবং চন্দ্রের যে প্রফেশনগুলো শুরুতে বললাম সেগুলো তো ভালো যাবেই, প্লাস এখানে জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য পরিবার থেকে পরিচালিত হয় ব্যবসা এগুলো কিন্তু করতে পারে। মাস কন্ট্যাক্ট, মাস কমিউনিকেশান, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা পজিটিভ থাকবে। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা মোটের উপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। এবং আজকে চন্দ্র যেহেতু দশমভাবে আছে, অবশ্যই আজকে দিনে কেরিয়ার নিয়ে কিছু চেঞ্জেস, ট্রান্সফার, পরিবর্তন, নতুন চাকরির খোঁজ এগুলোতে ভালো ফল পাবেন। কোর্ট কাছারি কিছু শুনানি থাকলে এই বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখবেন। সন্তানভাবে আজকের দিনে শুভ থাকবে। মানসিক তৃপ্তি বা মানসিক শান্তি গত দিনের তুলনায় বেটার থাকবে। চন্দ্র দশমে থাকার জন্য এটুকু মাথায় রাখবেন, পিতা, গুরুজন, পরিবার এদের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে কাজকর্মের ক্ষেত্রে বিশেষত চলমান কাজে ভালো ফল পাবেন, যেখানে কাস্টমার ক্লায়েন্টকে অ্যাটেন্ড করতে হচ্ছে, ফ্রন্টলাইন ওয়ার্কাররা ভালো ফল পাবেন এবং ওষুধপত্র মেডিকেল সংক্রান্ত বিষয়ে ভালো ফল পাবেন।
অন্যান্য বিষয়ের মধ্যে ব্যবসা বাণিজ্য স্টেবল, তবে গত দিনের তুলনায় একটু অন্যরকম থাকবে, কেন গতদিন বুধাদিত্য যোগে ব্যবসার যে জায়গাটা প্রভাব বিস্তার করেছিল সেটা একটু অন্যরকম থাকবে ব্যবসার ক্ষেত্রটা, তবে খারাপ না, ভালোর দিকে ব্যবসা বাণিজ্য থেকে থাকবে। মেডিকেল ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, ওষুধপত্র সংক্রান্ত ব্যবসা, পারিবারিক ব্যবসা, কুটির শিল্প, এগুলোতে আপনি গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। অন্যান্য ক্ষেত্রে হাঁটুর ব্যথা বেদনা, কোনো জয়েন্ট পেন ইত্যাদি সমস্যা থাকলে এগুলো খেয়াল রাখবেন। পোস্ট অপারেটিভ পিরিয়ড, অপারেশনের পরবর্তী সময় যারা আছেন হেলথ কনসাস থাকবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিতে হবে, সেখানেই টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকরের ভাগ্যস্থানে চন্দ্র এবং স্বনক্ষত্রে চন্দ্র কেতুযুক্ত হলেও আজকের দিনটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে তুলনামূলক মানে গত দিনের তুলনায় ভালো। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ আছে আজকের দিনে। ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি থাকবে, পার্টনারশিপ যে একটা মানিয়ে চলতে হবে। সোশ্যালি ফেম, আপনার সোশ্যালি পরিচিতি বাড়বে, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো বিরূপ মন্তব্য, নেগেটিভ কাজ করবেন না। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে ভালো, কর্মভাব স্থিতিশীল থাকবে, কোনো কাজে একটু অহেতুক ঘোরাঘুরি দৌড়ঝাঁপ হতে পারে। জেনারেল কর্মগুলো ভালো যাবে এবং অবশ্যই আজকের দিনটা প্রিয় কাজগুলো আপনার কিন্তু করে ফেলতে পারেন, অসুবিধা নেই। আপনার ক্ষেত্রে বিবাহ সংযোগ, আলাপ আলোচনার ক্ষেত্রে প্রেমজ বিবাহের কানেকশন আছে। যোগাযোগমূলক দিন হিসেবে আজকের দিনটা থাকবে। পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। সাধারণত আজকের দিনটা আর্থিক জায়গাটা শুভ এবং পজিটিভ থাকার সম্ভাবনা আছে। লাইফ পার্টনারের জীবনে কিছু উন্নতিসূচক ঘটনা থাকতে পারে। তার সঙ্গে আপনার যদি কোনো কোর্ট কাচারি বিষয় চলে সেই বিষয়টা একটু কিন্তু বিশেষিত হতে পারে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের কিন্তু অ্যালার্জির সমস্যা এবং গুরুজনদের স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যার প্রাদুর্ভাব থাকতে পারে। কমিউনিকেশান, কারোর সঙ্গে কোনো ডেটিং, মিটিং, আলাপ আলোচনা এগুলো করার ক্ষেত্রে অবশ্যই ভালো আজকের দিনটা। এই দিক থেকে পজিটিভ ফল অবশ্যই কিন্তু পাবেন। এবং আমি এটুকু বলতে পারি, পূজা অর্চনা, আধ্যাত্মিক কাজ আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন এবং ইন্টারভিউ ইত্যাদিতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। মাথায় রাখতে হবে মকরের লগ্নে এখন মঙ্গল উচ্চস্থভাবে আছে। মকরের যেহেতু আজকে চন্দ্রের প্রভাব, ছোটোখাটো বিষয়ে কিন্তু মনে কিন্তু একটা গভীর প্রভাব পড়তে পারে। তাই আমি যেগুলো বললাম শুরুতে স্টার্টিংয়ে জেনারেল প্রেডিকশানে সেগুলো মাথায় রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির সাপেক্ষে চন্দ্র কিন্তু অষ্টমভাবে এবং কেতু দ্বারা বিশেষত। সাবকনসিয়াস মাইন্ডের ওপর ভীষণভাবে প্রভাব বিস্তার করবে আজকে সারাদিন। ভালো মন্দ সমস্ত বিষয় কিন্তু মন অত্যন্ত প্রভাবশালী হবে। তাই এমন কোনো কাজের মধ্যে নিজেকে জড়ানো উচিত নয় যেখানে ভায়োলেন্স, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি বা অন্য দুঃখজনক বিষয়গুলো আসে। আনন্দে থাকুন, ভালো থাকুন এবং হ্যাপি থাকবেন আজকের দিনে। কর্মজীবন আজকের দিনে ভালো। জয়েন্ট বিজনেস বা কোনো যৌথ কাজে একটু বিঘ্নতা থাকতে পারে। কোর্ট কাচারি, লোন বিষয়ের সমস্যার সমাধান সূত্র পেতে পারেন। নতুন লোন নেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। নতুন কাজ শুরু করার ক্ষেত্রে অবশ্যই পার্টনার চয়ন করার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখবেন। কম্পিটিটিভ জায়গা ভালো যাবে। গুপ্ত কোনো বিষয়, গুপ্ত কোনো তথ্য, গুপ্ত কোনো শত্রুর হদিশ আজকের দিনে পেয়ে যেতে পারেন। তবে শত্রুতা নিয়ে মাথার ভেতর একটু চিন্তা থাকবে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। ইউরিনারি সমস্যা চললে অবশ্যই কুম্ভলগ্নের জাতক জাতিকরা খেয়াল রাখবেন। ঘুমের সামান্য ওঠাপড়া হতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ বজায় থাকবে। পার্টনারশিপ জায়গাটা খানিকটা দুর্বল এখানেও থাকছে। অন্যান্য বিষয়, নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কথা বেঁচে যা রাখান ভালো। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। মেডিকেল কাজের ক্ষেত্রে অ্যালোপ্যাথি চিকিৎসা ছাড়াও আপনি আয়ুর্বেদিক কোনো চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা, থেরাপি এগুলো করাতে পারেন। তবুও চন্দ্রকেতু যোগ থাকলে এখানে চিকিৎসা বিভ্রাটের যোগ একটু রয়েছে।
এছাড়া কোনো মামলা মোকদ্দমা শুনানি থাকলে বিষয়টা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক এবং গত দিনের তুলনায় বেটার থাকবে, এটা আমার ওভারঅল দেখে মনে হয়েছে। সেভিংস ফান্ডিং করতে পারেন। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা আমি যেরকম বললাম সেরকমই থাকবে, মধ্যম প্রকৃতির ফল দেবে। তবে আজকের দিনটায় গুপ্ত কিছু বিষয় বিষয় আপনার অনুসন্ধান বা নিজে থেকে কিছু জানার চেষ্টা করা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। গবেষণা, সাধনা, আধ্যাত্মিক কাজে পজিটিভ দিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি সমসপ্তমে চন্দ্র এবং সামাজিক যোগাযোগের ক্ষেত্রে এই দিনটা আজকের দিনটা ভালো যেতে পারে। আপনার বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ আছে। দাম্পত্য সুখ গত দিনের তুলনায় বেটার, তবে চন্দ্রকেতু যেহেতু যোগ চলছে, আগে থেকে কোনো প্রবলেম চললে সংসারে সেটা মানসিক প্রভাব সৃষ্টি করবে। পড়াশোনা মোটের উপর ভালো হবে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে পজিটিভ দিন, কর্মভাব ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ থাকবে। হ্যাঁ, পার্টনারশিপ বিজনেস বা ক্লায়েন্ট কাস্টমার এদের সঙ্গে একটু সদ্ভাব রাখার চেষ্টা করবেন, নচেত এই জায়গাটা একটু দুর্বল থাকছে, বাকি জায়গাটা ওভারঅল কিন্তু ভালো যেতে পারে। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, আপনার পার্সোনাল কাজ, এগুলো কিন্তু করা যেতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব জোরালো কানেকশন আজকের দিনে আছে। নতুন প্রেমের ক্ষেত্রে ভালো। চলতি প্রেমের মধ্যে জেনারেলি কোনো তৃতীয় ব্যক্তির সমস্যা বা ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে না জড়িয়ে থাকলে আজকের দিনটা ভালো যাবে এবং প্রেমের ক্ষেত্রে পজিটিভ দিন হিসেবে আজকের দিনটা থাকতে পারে। নতুন সন্তান যোগ আসতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন তবে একটু হেলথ কনসিয়াস থাকবেন, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। সন্তানের কেরিয়ার নিয়ে ভালো ফল পেতে পারেন। সন্তান যাদের আছে সন্তান একটু কি করছে না করছে এই বিষয়টা একটু মনিটরিং করবেন। অন্যান্য বিষয়ের মধ্যে ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। পেটজনিত সমস্যা, পায়ের ব্যথা বেদনার সমস্যা এগুলো বাড়তে পারে। একটু মুড সুইং বেশি হবে। চন্দ্রের দৃষ্টি লগ্নে থাকার জন্য আপনার ভেতরে কোনো প্রতিভা থাকলে তার বিকাশ নিশ্চয়ই ঘটবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। গুপ্ত অর্থ কিছু প্রাপ্তি, সম্পদ, তথ্য অনুসন্ধান এগুলো আজকের দিনে ভালো যাবে। তবে ঠান্ডা লাগার ধাত ইত্যাদি এগুলো কিন্তু, সর্দি কাশির ধাত এগুলো কিন্তু কিছুটা থাকবে। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা পজিটিভ ফল আজকের দিনে পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। অবশ্যই আজকের দিনটা লাইফ পার্টনার এবং আপনার সন্তান এরা কিছু বললে এই বিষয়টা একটু মাথায় রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। এন্ড স্ক্রিনে ফুটে ওঠা ভিডিওগুলো সবকটাই আপনাদের জন্য ইম্পর্টেন্ট, দেখে নেবেন।